গ্যাস কয়দিন আগে কিন্তু এই জায়গাতে পুরা এই বাজারটা পুরা পানি উঠে একদম বিদ্যুৎ ছাইছিল, তারপরে পানি কমে একবারে নদীর তলায় গেছিল গা। তাই আজকে আবারই দেখেন পানি বাইরে একদম বাজারে কোনাদে কোনাদে ফুটছে বাতাসে, তাই নাও সব বাজারে কোনায় একদম হে আগের জায়গায় কান্দি হয়ে গেছে গা। দেখেন দুনিয়ার নাও ইতিমধ্যে কিন্তু দুনিয়ার নাও হেরে বোঝা গেছে এই জায়গায়। আজকে কিন্তু তামাম বৃষ্টি, তার জন্য আমি রিংকোট গতর দিয়ে একদম বাজারে আইসি। বাজারে ফার্স্টে ভিডিও শুরু করে দিছি। দেখেন দুনিয়ার নাও দেখে পানি দেখে মানে আমার মনে মানলো না, তার জন্য একটা ভিউ নিয়ে নিলাম। আর এদিকে দেখেন আমি পিলপিলিটা নিয়ে এই যে এই পচা রাস্তার মধ্যে দেখেন দুনিয়ার বকা সকা, এই রাস্তার মধ্যে হেরে কিন্তু এই আলু পেঁয়াজের নিকে আইছি। এই দেখেন রাস্তা দিয়ে একদম পুরা বেদর সেদর উইডা এক করে গাড়ি যায়, মনে করে যে হালি দেন এই বাজারের মধ্যে গাড়ি থেকে যায় নাকি। তারপরে কিন্তু আমি গাড়ির মধ্যে মালামাল লুট দিয়ে হেরে কিন্তু আমি বেলকর মেলা করলাম। এই যে চাচাটার মাল নিয়ে গেতেছি, চাচাটা কিন্তু বুড়া হইলে কি সেই শিয়ানা একদম বহুত চালাক। চাচাটা গান শোনা নিয়ে পাগলা হয়েছে, তো গান শোনানো আগে।
ভালো গান
ভালো গান না শুনেন তাহলে, তাহলে বক্সটা ভালো করে লাগবো নাকি?
বাঙালি গান যায় না, এদি
আনার নিয়ে যাবো আর খালি গান শোনাইতে না নিয়ে যাবো।
এদিক লাগা দেয়।
হ্যাঁ
যায়া বান্ডা লয়ায় ফটকারে, চোরে চাললে বটকারে, তোর তো লাগে খটকারে।
তো আমি ইতিমধ্যে বেলকর ব্রিজ পাচ্ছি। দেখেন বেলকর ব্রিজের তল দিয়ে কিরকম পানি, পানি বাড়ার জন্য বহুত পানি দেখা গেছে দেখেন। আর আমি চাচার দোকানে যাই নই, এই দলঙের মাথায় এলো চাচার দোকান, তো দোকানটার মধ্যে আমি যাই নই।
চাড়ে বোর্ডে কিল্লা স্টপ চাড়ে, হাতে মারুম কি তুই শেষ আগেই বারে টর্চারে, কালচার দেহি দরজারতে পাঞ্জা নাইগা কবজার।
তো চাচার মাল ঠাল নামাই দিয়ে হেরে আমি কিন্তু এনে এই কলের পারে 500 দুবার আইছি, 800 দুবার আইছি। তার মানে আমি ডেলি চাচার মাল নামাই দিয়ে হেরে এনে কিন্তু 500 দেওয়া যায়, একবার আত্মুখ দেওয়া যায়। তারপরে চাচার মাল দিয়ে নামাই দিয়ে হেরে আমি ডাইরেক্ট মুকাল মাইছি। আই হেরা এই যে সারাগুনা যে বস্তু মানে নাড়তাছে এটা হলো হাল, তাঁত হাল। তো এই তাঁত হালে নিয়ে আইছি।
হ্যাঁ ক্যামেরা মারি আছে তো, তোক মারি দিবি আগে। হ্যাঁ মজা লাগছে কিন্তু, যা ঠেলে যা ঠেলে যা গেছে দেখুন।
এই যে দেখতে পারতেছেন হালের মেশিনটা, বেয়ারিং মেশিন। তো ওরা দুজনে মানে গাড়ি লোড দিতেছে, আর ওই যে বস্তুটি আছে ওটি লোড দিব ওরা। তারপরে আমি বাড়ি মেয়ে আহন ধরলাম, বাড়ি মেয়ে আইতে কিন্তু লাউ ফাড়া দিয়ে একদম পুরা বেলায় দিয়ে ফোকাস মারছে। দেখেন কি সুন্দর লাগছে বেলা, মনে করে যে কেবল কেবল মানে রাত পোয়াইতেছে। দেখেন এ দেখেন রোদের অবস্থা। তো এই জায়গায় যদি আজকে একটা আইফোন দিয়ে যদি ভিডিও করা হয়তো ভিডিওটা কিন্তু সেই দারুণ লাগতো।